खुदा भी आसमां से जब ज़मीं पर देखता।
এক এমন অভিনেতা যিনি নিজের ঘড়ি বিক্রি করে হয়েছিলেন জুবলি কুমার, তিনি হলেন রাজেন্দ্র কুমার।
Rajendra Kumar
बहारो फूल बरसाओ।
রাজেন্দ্র কুমারের জন্ম হয় কুড়ি জুলাই উনিশশো উনত্রিশ সালে পাঞ্জাবের শিয়ালকোটে। শিয়ালকোট সেই জায়গা ছিল যেটা ভারত পাকিস্তান ভাগ হওয়ার পর পাকিস্তানের অন্তর্গত হয়। সেই সময় রাজেন্দ্র কুমারের দাদাজি মিলিটারিতে কন্ট্রাক্টর ছিলেন আর তার বাবার নামকরা টেক্সটাইলের ব্যবসা ছিল। কিন্তু ভারত পাকিস্তান ভাগ হওয়ার পর এমন পরিস্থিতি তৈরি হয় যে সব কিছু ছেড়ে তাদের পরিবার দিল্লি চলে আসেন। রাজেন্দ্র কুমারের নামের আগে ডক্টর বসে, ডক্টর রাজেন্দ্র কুমার। তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং হয়ে যান ডক্টর রাজেন্দ্র কুমার। রাজেন্দ্র কুমার শুরু থেকেই ছবিতে কাজ করতে চাইতেন এবং সব সময় ভাবতেন কিভাবে মুম্বাই যাওয়া যায় আর ফিল্মে অভিনয় করা যায়। সেই ইচ্ছা নিয়েই তিনি মুম্বাই পাড়ি দেন। তখন তার কাছে ছিল মাত্র তেষট্টি টাকা, আর এই টাকা তিনি পেয়েছিলেন নিজের ঘড়ি বিক্রি করে, যেটা তার বাবা তাকে উপহার দিয়েছিলেন, যেটা খুব দামি ঘড়ি ছিল। আর সেই ঘড়ি তার জীবন পাল্টে দেয়। সেই ঘড়ি তিনি তেষট্টি টাকায় বিক্রি করেন এবং সেখান থেকে তেরো টাকা দিয়ে মুম্বাই যাওয়ার টিকিট কাটেন। তিনি মুম্বাই পৌঁছান আর সেখানে একটা ঘর নিয়ে থাকতে শুরু করেন এবং ফিল্মে কাজের চেষ্টা করতে থাকেন। আর তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রথম সুযোগ পেয়েছিলেন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসাবে। খুব নামকরা ডাইরেক্টর এইচ এস রাওয়ালজি রাজেন্দ্র কুমারকে সিলেক্ট করেন আর বলেন, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হবে। আর সেখান থেকেই তার জীবনের গল্প শুরু হয়। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসাবে পাঁচ বছর তিনি কাজ করতে থাকেন। পতঙ্গা, পকেটমার আর সাগাই এইসব ছবিতে তিনি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসাবে কাজ করেন। এরপর ছবি আসে যোগান, যেটা কেদার শর্মাজি ডাইরেক্ট করেছিলেন উনিশশো পঞ্চাশ সালে, আর তার সাথে ছিলেন দিলীপ কুমার আর নার্গিস। যদিও এই ছবিতে তার চরিত্র ছিল খুবই ছোট।
আর এই ছবিতে তার অভিনয় দেখে মুগ্ধ হয়েছিলেন প্রডিউসার দেবেন্দ্র গোয়েল। আর তিনি উনিশশো পঞ্চান্ন সালে ছবি বানান, ছবির নাম ছিল বচন। তখন তিনি রাজেন্দ্র কুমারকে এই ছবিতে সুযোগ দেন আর এই ছবিতে অভিনয় করার জন্য তিনি পেয়েছিলেন এক হাজার পাঁচশো টাকা। এই ছবি তার প্রথম জুবলি ফিল্ম ছিল। বচন ছবি পঁচিশ সপ্তাহ পর্যন্ত চলেছিল, অর্থাৎ সুপারহিট ছবি ছিল। বচন ছবি দেখে সবাই বলতে শুরু করে এক স্টারের জন্ম হয়, আর তিনি হলেন রাজেন্দ্র কুমার। এরপর তার জীবনে সফলতা আসতে থাকে। পরের ছবি ছিল মেহবুব খানের ছবি, যেটা ব্লকবাস্টার অ্যাপেক ছবি ছিল। ছবির নাম ছিল মাদার ইন্ডিয়া। এই ছবি এসেছিল উনিশশো সাতান্ন সালে। এই ছবিতে তিনি নার্গিসের ছেলের চরিত্রে অভিনয় করেন আর তার সাথে ছিলেন সুনীল দত্ত, যিনি তার ভাইয়ের চরিত্রে অভিনয় করেন।
दुख भरे दिन बीते रे भैया, बीते रे भैया।
কিন্তু তখনও হিরোর চরিত্রে অভিনয় করা বাকি ছিল, আর তিনি হিরোর চরিত্রে অভিনয় করেন। ছবির নাম ছিল গুঞ্জ উঠে সেহনাই। এই মিউজিক্যাল ছবি এসেছিল উনিশশো উনষাট সালে, যেটা সুপার ডুপার হিট হয়েছিল, আর তার সাথে ছিলেন অমিতা।
तेरे सुर और मेरे।
এই ছবি নিয়ে একটা গল্প ছিল। যখন ছবির প্রিমিয়ার ছিল তখন এসেছিলেন মশহুর শেহনাই বাদক ওস্তাদ বিসমিল্লা খাজি। তিনি এই ছবি দেখেন আর দেখার পর যখন থিয়েটার থেকে বের হন তখন রাজেন্দ্র কুমার তাকে বলেন, খা সাহেব আপনার এই ছবি কেমন লেগেছে? তখন বিসমিল্লা খা সাহেব বলেন, ছবি তো ভালো হয়েছে। আর রাজেন্দ্র কুমার বলেন, ছবিতে আমার অভিনয় আপনার কেমন লেগেছে? বিসমিল্লা খা সাহেব বলেন, আপনি তো ছবিতে ছিলেনই না, আমি তো শুধু আমাকেই দেখেছি। মিয়া আপনি সত্যি অসাধারণ অভিনেতা। আমি ভাবছিলাম আমি থিয়েটারে বসে আমাকেই দেখছিলাম। আর এটা রাজেন্দ্র কুমারের জন্য খুব বড় কমপ্লিমেন্ট ছিল। যখন মেরে মেহবুব ছবিতে আনোয়ারের চরিত্রে অভিনয় করেন তখন সবাই ভেবেছিল যে রাজেন্দ্র কুমার মুসলিম, আর সেই জন্যই অনেক চিঠি তার বাড়িতে আসতে থাকে। আর সবাই জিজ্ঞাসা করতে থাকেন, রাজেন্দ্র কুমার তো আপনার ছবির নাম, আপনার আসল নাম কি? তখন তিনি সবাইকে বলেন, আমার নাম রাজেন্দ্র কুমার তুরি।
मेरे महबूब तुझे
আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, তার সফলতার পিছনে এক ভূত বাংলোর হাত ছিল। এটা সেই সময়কার কথা ছিল যখন তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন নতুন এসেছিলেন। তখন সেইভাবে তিনি সফলতা পাননি, আর পরিবারের জন্য একটা বড় ঘর দরকার ছিল। তখন কেউ বলেছিল কার্টার রোডে একটা বাংলো আছে যেটা বিক্রি আছে। তখন তিনি সেই বাংলো দেখতে চলে যান। বাংলো পছন্দ আসে, কিন্তু রাজেন্দ্র কুমারের কাছে এত পয়সা ছিল না তিনি সেই বাংলো কিনবেন। তিনি সমস্যায় পড়ে যান কিভাবে সেই বাংলো তিনি কিনবেন, কিন্তু ভগবান তার সাথ দেয়। আর তখন বি আর চোপড়াজি তার জীবনে আশার আলো দেখান। বি আর চোপড়াজি একটা ছবির জন্য অগ্রিম টাকা দেন, আর আরও দুটো ছবির অফার করেন, আর আরও অগ্রিম টাকা দেন, আর বলেন যাও ওই বাংলো কিনে নাও। আর এইভাবেই রাজেন্দ্র কুমার কার্টার রোডে সেই বাংলো কিনে ফেলেন। অনেকেই বাংলো কিনতে বারণ করেন এবং বলেন এই বাংলো অশুভ, আর এখান থেকে বিভিন্ন ধরনের আওয়াজ আসে, আর অনেকে এই বাংলো কিনেও ছেড়ে চলে যান। কিন্তু রাজেন্দ্র কুমার কারো কথা শোনেননি। তিনি সেই ভূত বাংলো নামে খ্যাত বাংলো কিনে ফেলেন। আর এরপর যা হয় সেটা এক ইতিহাস তৈরি করেছিল। এই বাংলোতে যাবার পর তার ছবি একের পর এক সুপার জুবলি হতে থাকে। রাজেন্দ্র কুমারের স্টারডম এমন বাড়ে যে তার ছবি সিনেমা ঘরে পঁচিশ পঁচিশ সপ্তাহ ধরে চলতে থাকে, একসাথে সাত সাত সিনেমা ঘরে ছবি চলতে থাকে, আর সব জায়গায় একটাই হিরো রাজেন্দ্র কুমার, আর প্রতিটি ছবি সিলভার জুবলি, আর সেই কারণেই তাকে জুবলি কুমার উপাধি দেওয়া হয়। রাজেন্দ্র কুমার সেই সময় সব থেকে ধনী স্টার হয়ে যান। তার ছবি একের পর এক সুপার হিট হয়, যেমন ধুল কে ফুল উনিশশো ছাপ্পান্ন সালে, দিল এক মন্দির আর মেরে মেহবুব তেষট্টি সালে, আর ফের ছবি এলো সঙ্গম উনিশশো চৌষট্টি সালে। রাজ কাপুর এই ছবির নির্মাতা নির্দেশক ছিলেন। এই ছবিতে রাজেন্দ্র কুমারের জায়গায় দিলীপ কুমার হতেন, কিন্তু দিলীপ কুমার রাজি না হওয়ার জন্য রাজকুমার নিজের বন্ধু রাজেন্দ্র কুমারকে এই ছবিতে নেন। কানুন ছবিতে তার অভিনয়ের প্রশংসা হয়। এটা সেই ছবি ছিল যাতে কোনো গান ছিল না, কোনো রোম্যান্স ছিল না। আড়াই ঘন্টা পর্যন্ত দর্শকদের সিনেমা ঘরে বসিয়ে রাখা হয়। এটা বি আর চোপড়া করে দেখিয়েছিলেন। এই ছবি যখন জাস্টিস সাকলা দেখেন তখন তিনি বলেছিলেন, আমার চল্লিশ বছরের জীবনে অশোক কুমারের মতো জজ আর রাজেন্দ্র কুমারের মতো উকিল আমি দেখিনি।
রামানন্দ সাগর উনিশশো পঁয়ষট্টি সালে ছবি বানান আরজু, আর উনিশশো ছেষট্টি সালে ছবি এসেছিল সুরাজ। এই ছবির প্রডিউসার ছিলেন এস কৃষ্ণমূর্তি, আর এই দুই ছবি সুপারহিট হয়। আর এরপর ছবি আসে আই মিলন কি বেলা, ঝুক গয়া আসমা, তালাশ, গবার আর গোরা উর কালা। তিনি এই সব ছবিতে অভিনয় করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতি শীর্ষে চলে যান। কিন্তু উনিশশো বাহাত্তর সাল আসতে আসতে তার ফিল্মি কেরিয়ার নিচের দিকে নামতে শুরু করে, কারণ সেই সময় রাজেশ খান্না ফিল্মে নাম করতে শুরু করেন। তখন রাজেন্দ্র কুমার পার্শ্ব চরিত্রে অভিনয় করতে শুরু করেন। আর আগে গিয়ে এমন পরিস্থিতি তৈরি হয় যে তিনি নিজের বাংলো বেচবেন ঠিক করেন। আর সেই সময় রাজেন্দ্র কুমারের বাংলো কে কিনেছিলেন আপনারা শুনলে চমকে যাবেন। সেই সময় রাজেশ খান্না ফিল্মে সবেমাত্র এসেছিলেন। রাজেশ খান্না ভাবেন যদি তিনি রাজেন্দ্র কুমারের বাংলো কিনে ফেলেন তবে হয়তো রাজেন্দ্র কুমারের স্টারডমের কৃপা তার উপর পড়বে, আর তিনিও রাজেন্দ্র কুমারের মতো বড় স্টার হয়ে যাবেন। আর হয়েছিল তাই। রাজেশ খান্না রাজেন্দ্র কুমারের কাছ থেকে সেই বাংলো কিনে ফেলেন। আর এই বাংলোতে আসার পর রাজেশ খান্না ফিল্ম ইন্ডাস্ট্রিতে আরও জনপ্রিয় হতে থাকেন, আর ধীরে ধীরে তার ছবি সুপারহিট হতে থাকে, আর দেখতে দেখতে বলিউডের প্রথম সুপারস্টার হয়ে যান রাজেশ খান্না। জুবলি কুমার নামে জনপ্রিয় অভিনেতা রাজেন্দ্র কুমার জানতেন দর্শকরা কোন ধরনের ছবি পছন্দ করেন, আর সেই কারণেই প্রথমে ফিল্মের স্ক্রিপ্ট শুনতেন আর অনেক চিন্তাভাবনা করে ছবিতে সাইন করতেন। পুরস্কারের সর্বশ্রেষ্ঠ অভিনেতা শ্রেণীতে তিনবার নমিনেশন পাওয়ার পরও তিনি একবারও এই পুরস্কার পাননি, কিন্তু তিনি এমন অভিনেতা ছিলেন তার পুরস্কার তাকে দর্শকরা দিয়ে দিয়েছিল। আগে গিয়ে ছবিতে অভিনয়ের জন্য ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করেন, আর তার নামে ডাক টিকিট প্রকাশিত করা হয়। এরপর রাজেন্দ্র কুমার ছবি নির্দেশনা করেছিলেন। ছবির নাম ছিল নাম। ছবির নায়িকা ছিলেন অমৃতা সিং। ছবির শুটিং হয় হংকংয়ে। রাজেন্দ্র কুমারের জীবনের দিকে তাকালে দেখা যায় তার বিবাহ হয় film producer director O P রালহানের বোন শোকলের সাথে। এই বিবাহে তাদের তিন বাচ্চা হয়, দুই মেয়ে আর এক ছেলে।
উনিশশো আশির দশকে রাজেন্দ্র কুমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রোডাকশন কোম্পানি খোলেন আর নিজের ছবি প্রডিউস করতে শুরু করেন। প্রথম ছবি ছিল লাভ স্টোরি, আর এই ছবিতে তিনি নিজের ছেলে মনোজকে লঞ্চ করেছিলেন। আর এই ছবি অনেকটা সফল হয়, কিন্তু কুমার গৌরব বেশি দিন তার জনপ্রিয়তা ধরে রাখতে পারেননি। আর এরপর তিনি ছবি বানান নাম। এই ছবি সুপারহিট হয়, কিন্তু কুমার গৌরবের অভিনয় সেইভাবে জনপ্রিয় হয়নি। এই ছবিতে সঞ্জয় দত্ত জনপ্রিয় হন আর তার কেরিয়ারের এক জনপ্রিয় ছবি ছিল নাম। কুমার গৌরবের বিবাহ হয় সুনীল দত্তের মেয়ে নম্রতা দত্তের সাথে। রাজেন্দ্র কুমার অসুস্থ ছিলেন, কিন্তু ওষুধ খাওয়া তিনি একদম পছন্দ করতেন না। আর নিজের জন্মদিনের আট দিন আগে বারোই জুলাই উনিশশো নিরানব্বই সালে সেই জনপ্রিয় অভিনেতা, যার অভিনয়কে সবাই সত্যি ভাবতেন, সেই রাজেন্দ্র কুমার আমাদের ছেড়ে চলে যান। ভারতীয় সিনেমার ইতিহাসে রাজেন্দ্র কুমারের মতো অভিনেতা না ছিল না হবে।